নমস্কার নমস্কার নমস্কার, আমি চলে এসেছি আবার একটু মানে রাত্রিকালীন কি কি করছি দেখাবো দেখাবো মানে কালকে কন্ট্রোল রুমের ডিউটি, আমাকে সকালবেলা বেরিয়ে যেতে হবে, ভোটটা দেবো, ভোটটা দিয়েই ওখান থেকেই হয় ভাবছি চলে যাবো, কারণ না নাহলে টাইম, আমি তো আসলে কি ডিউটি হবে বুঝতে পারিনি, ফলে ইডি ভোটের জন্য অ্যাপ্লাই করিনি। তো ভেবেছিলাম যে যাই হোক সকালবেলা ভোটটা দিয়ে চলে যেতে পারবো, তো অলরেডি তাই করতে হবে। তো তার জন্য এই এখন এই সময় সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কালকে পরে যাবো টাবো সমস্ত রেডি করা আছে। আর অলরেডি চলো আর কি কি রেডি করে রেখেছি দেখিয়ে দিই। এখানে হাঁসুদের ভাতটা করে রেখে দিচ্ছি, কারণ তোমাদের জামাইবাবুকে নাহলে টাফ হয়ে যাবে। সকালবেলা ওদের একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আমি যাবো স্নান টান করে, তো ভোরে ভোরে একটু উঠতে হবে। তো ওদের ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মোটামুটি আমাদের ছানাটাও কেটে রেখেছি, যেহেতু ওদিকে রেখেছি কারণ আজকে শুক্রবার, কিন্তু কিছু করার ছিল না, ছানাটা সকালবেলা কাটার আমি সময়ই পাবো না। তো অলরেডি ছানাটা কাটা হয়ে গেছে, জামাইবুর আর আমার, আমিও তাই খেয়েই বেরিয়ে যাবো একটু মুড়ি দিয়ে। আর জামাইবুর জন্য ছানা রেখে দিয়েছি। আর অলরেডি তরকারি তো করা আছে জামাইবুর, জাস্ট জামাইবু একটু মাছ ভেজে নেবে, একটা গরম গরম মাছ ভেজে নেবে, কারণ টক করে দেবো ভাবছিলাম, কিন্তু আজকে ঠিক শুক্রবারে ইচ্ছে করলো না। আর জামাইবু বললো দরকার নেই, আমি গরম গরম মাছ, ভালো শোল মাছ ভাই দিয়ে গেছে, আমার সেই সুবোধ কাকাবুর বাড়ি বলি না কাকু, সেই তাই সেইখান ভাই তপন বেশ একটা ফলাই মাছ আর শোল মাছ দিয়ে গেছে। তো কালকে শোল মাছ তোমাদের জামাইবাবু ভেজে নেবে, তাই দিয়েই তার মোটামুটি লাঞ্চ করে নেবে, রাতে তো আমি চলে আসছি। আমার অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে, এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি। আমি আর কর্তা দুজনেই গেছিলাম, ভোট দিয়ে চলে এলাম। তো এখন আমার আজকে যেটা আমার কন্ট্রোল রুমের ডিউটি, তো আমি যাচ্ছি, সেই ডিউটিটা একটু করে আসতে হবে, সারাদিন থাকতে হবে ওখানে। হাঁসুদের অলরেডি স্নান হয়ে গেছে, হাঁসুদের খাওয়ানো হয়ে গেছে। প্রথমেই ভোট দিয়ে দিয়েছি একদম তাড়াতাড়ি, সাতটায়, ব্যাস সাতটা দশে আমার হয়ে গেছে। আর এখন বেরোচ্ছি। আর সবাই চলে যাও, সকাল সকাল ভোট দিয়ে দাও। হ্যাঁ, নিজের মতদান, নিজের মনের ভাব, নিজের যাকে মানে যেটা নিজের মনে হবে, জাস্ট এটা কারোর দ্বারা প্ররোচিত না হয়ে নিজের ভোট নিজে দাও, নিজের আইডেন্টিটি নিজে প্রকাশ করো। কারণ আমরা ভারতীয় নাগরিক, আমাদেরকে আমাদের আইডেন্টিটি দিতে হবে। কারণ অনেকেই বলে কি হবে ভোট দিয়ে, আরে ওটা কোনো কাজের কথা নয়। কারণ তোমাদের একটা ভোটে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্মর কথা চিন্তা করে, আমাদের সব কিছু চিন্তা করে তোমরা তোমাদের নিজেদের স্বাধীন মতামত দিয়ে দাও, যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে, দেরি করো না, কারণ রোদ উঠে যাচ্ছে। আমার মতে আমি যেমন সকাল সকাল দিয়ে চলে এসেছি, আমার ডিউটি থাকুক না থাকুক, মানে আগে যখন আমি চাকরি পাইনি তখনও তখনও আমি সকাল সকাল, মানে প্রথমে আমাদের একজন এখানে একজন মানে বয়স্কা মহিলা ছিলেন, উনি ফার্স্ট দিতেন, আমি সেকেন্ড, এইভাবেই চলছে। তো চলো ভালো থেকো সবাই, আজকে সুন্দর করে ভোট উৎসবে সবাই আনন্দ করো।
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। চলে এসেছি আজকে রাত্রে রান্না নিয়ে। ভাই পেট বড্ড বালাই, তুমি সে মানে মাটি কাটতে যাও কি পুকুর খুলতে যাও, হ্যাঁ কি ধান রুইতে যাও, কি ইলেকশনের কন্ট্রোল রুম বা এমনি কাজ করতে যাও, রান্না তোমায় করতেই হবে, খুন্তি তোমাকে নাড়াতেই হবে। তো কিছু করার নেই, বড়বেলা একটু কষ্ট পেয়েছে। অ্যাকচুয়ালি কালকে রাত্রে এই এই যে শোল মাছটা কেটে টেটে ছিল, কিন্তু কাল শুক্রবারে আমি তো সন্তোষীমার দিন তো আমি টক রাঁধি না, আর শোল মাছটা ভাজেও নি, আমি তাকে এমন জায়গায় রেখেছিলাম যে মানে জাস্ট মশলা টশলা মাখিয়ে একটু ভেজে নিলেই হতো, তরকারি করে দিয়ে গেছি দুখানি। কিন্তু আমার বর এমন একটি ঢ্যাঁড়স, সে আর সে ভাজার মতন ক্ষমতা তার নেই, করেনি। তো আম ছিল, জাস্ট দুটো তরকারি আর আম দিয়ে খেয়ে নিয়েছে। আর দই তো খায় না, দইও টক দইও আমার পাতা ছিল, কিন্তু দই সে খায় না। ছানা তো কেটে টেটে সব রেডি করেই দিয়ে গেছি সকালে, ব্রেকফাস্ট রেডি করে দিয়ে গেছি। মানে ব্রেকফাস্ট রেডি করে ব্রেকফাস্ট করছিল, আমি সেই সময় বেরিয়ে গেছি। তো এখন সেজন্য অত্যন্ত খারাপ লাগলো যে আজকে ইচ্ছা ছিল গরম ভাতে জল ঢেলেই খাবো, কেন সেরকমই শরীরের আমার অবস্থা, কিন্তু কিছু করার নেই, আমি খেলে তারও আজকে রাত্রে আর ওইটাই খেতে হবে। তো ওই জন্য ছোলার ডাল একটু আমার ভেজানো ছিল, তোমরা জানো আমি সব কিছুই একটু একটু রেডি করে রাখি। তো অলরেডি ছোলার ডাল ভেজানো ছিল, সেই ছোলার ডালে একটু নারকোল কুচি আর আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছি। এটা একটু মানে অ্যাকচুয়ালি শোল মাছটা কষা কষা করবো বলেই এটা একটু করেছি। ডাল খায় না, কিন্তু এটা না দিলে তো খেতে পারবে না, যতই হোক ভাতটা খাবে। তো অ্যাকচুয়ালি এটা রুটি পরোটার তরকারি, এই তরকারিটা একদম রুটি কিংবা পরোটার, তো হোক তাহলেও একটু করে ফেলেছি। আর এটা কি করেছি বলো তো, এটা একদম ধোকা যেটা করা হয় শোল মাছের ধোকা, জাস্ট লাইক একদম সেরকম করেছি। কিন্তু যেহেতু ছোটো ছোটো করে মাছগুলো কেটে ফেললে ছেলে সেই ছেলেও খেতে চাইতো না, তার বাবাও চায় না, তো আমি ওই জন্য ধোকার সমস্ত রকম প্রিপারেশান সমস্ত রকম উপকরণ দিয়েই করি, কিন্তু মাছগুলোকে আর ছোটো করি না, এইভাবেই মাছগুলো রাখি। তবে যত যাই রান্নাই করি না কেন, আমার মানে বাবু কাকু, আমাদের মির্গদার বাবু পণ্ডা, তার মানে তার বাড়িতে গিয়ে সেই কাকিমার হাতে রান্না খেয়েছিলাম, ধোকার ডালনা এখনও মুখে লেগে রয়েছে। মানে এই মানে শোল মাছটা ছোটো ছোটো করে পিস করে করেছিল, এত ভালো, উপরে ছালটাও তুলে দিয়েছিল, মানে সে যে কী ভালো লেগেছিল আমি বলে বুঝাতে পারবো না। আর আমার মা শোল মাছ খায় না, জীবনে খায় না। এবার মাকে ধোকা দেওয়ার জন্যেই ওই কাকিমা আর কাকু ধোকার ডালনাটা মাকে করেছিল তখন, মানে যে দেখো বৌদি তুমি খাও কি না, হ্যাঁ। তারপরে মা বুঝতে পেরে মা একটু মুখ সিটকেছে, পান মিষ্টি পান খেয়েছে, মাসিমা পান দিন পাস, মানে বাবু কাকুর মায়ের কাছ থেকে পান খেয়েছে। কিন্তু যাই হোক, যে খাওয়ার সময় আমার অত বড় রন্ধন পটীয়সী, অতটা বিদুষী আমার মা শোল মাছের ধোঁকা বুঝতে পারেনি, খেয়ে নিয়েছিল। তো আজকে আমি যেটা করেছি আমারটাও খুব একটা খারাপ হয় না খেতে, কিন্তু মাছগুলো আমাকে এইভাবেই রাখতে হয় ভাই, মাছ ছোটো করা যায় না। তো চলো রাতে ডিনার সেরে নেই, তোমাদের নিশ্চয়ই অনেকেরই খাওয়া হয়ে গেছে। তো আমি যেহেতু একটু টায়ার্ড লাগ টায়ার্ড লাগছিলো, একটু রেস্ট টেস্ট নিয়ে রান্না করলাম, ভাত হয়ে গেছে আর এই তরকারি ব্যাস। চলো আমাদের রাতের ডিনার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুন্দর একটা রাত কাটিয়ে একটা নতুন ভোরে তোমাদের জীবন সিঞ্চিত হোক সিঞ্চিত হোক। আসি, বাই, শুভরাত্রি।